জয় মা কামাখ্যা। বশীকরণ বশীকরণ কাদিকে করবেন? বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড এবং হাজব্যান্ড এবং ওয়াইফ। আপনার কথা শুনছে না, আপনি ভাবছেন যে অন্য কারোর সঙ্গে আছে, আপনার সঙ্গে থাকার জন্য আপনি কি করবেন? বশীকরণ করবেন, মানে বশমান করবেন। বশমান করতে গেলে আপনাকে দুটো ছবি জোগাড় করতে হবে, স্বামী এবং স্ত্রী, মানে ওয়াইফ এবং হাজবেন্ড, ওয়াইফ এবং হাজবেন্ড এবং গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ডের ছবি দুটোকে এক জয়েন্টে, ছবি দুটো দুটো ছবি এক জয়েন্টে করবেন। এক জয়েন্টে করার পরে আপনাকে ছবিটা হাতে নিতে হবে। হাতে নিয়ে তিনবার মন্ত্রটি জপ করতে হবে। এটা শনিবার বারে করবেন। মন্ত্রটি ওং নমো নারায়ণ অমুক জায়গায় যে কোনো ছেলে এবং মেয়ে দুটো নামে একসঙ্গে বলে মম বসং কুরুকুরু সাহা এই মন্ত্রটি জপ করবেন ছবি দুটোকে সঙ্গে নিয়ে। ছবিটা যখন জপ করবেন শুক্রবার রাত্রি দুটো থেকে শনিবার দিন দশটা পর্যন্ত জপ করে বোতলটা বোতলটা নেবেন। বোতলটা নিয়ে দু এক ফোঁটা মধু বোতলের মধ্যে ফেলে দেবেন। ফেলে দেওয়ার পরে ছবি দুটোকে ভাঁজ করে ভরে দেবেন। ভাঁজ করে ভরার পরে বোতলটা কোনো গঙ্গায় বা নদীতে ফেলে দেবেন। ফেলে দিয়ে আসার দিয়ে আপনি আর পিছন ফিরে তাকাবেন না, পেছন ফিরে তাকাবেন না এবং এই বশীকরণটি আপনি তিন দিনের মধ্যেই সফল পাবেন। আবার আমি মন্ত্রটা রিপিট করছি। ওং নমো নারায়ণ সুমন দাস পূজা দাস মম বসং কুরুকুরু সাহা বলে মন্ত্রটি ওই ফটো দুটোর সামনে জপ করবেন তিনবার, রাত্রি দুটো থেকে সকাল দশটা অবধি শুক্রবার। এই কাজটা আপনাকে রাত্রি দুটো থেকে দিন দশটার মধ্যে করতে হবে। ওই কাজটি করে আপনাকে শুক্রবার রাত্রি দুটো থেকে শনিবার দিন দশটা পর্যন্ত একদম একবারে গঙ্গা জলে গঙ্গা জলে ফেলে আসা অবধি আপনাকে কমপ্লিট করতে হবে। কিভাবে করবেন আমি আবার বলছি। ছবি দুটোকে সংগ্রহ করবেন, ছেলে এবং মেয়ের, গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড, হাজবেন্ড এবং ওয়াইফের ছবি দুটোকে সংগ্রহ করে ছবিটাকে হাতে নিয়ে মন্ত্রটি বলবেন। মন্ত্রটি আমি বলছি, ওং নমো নারায়ণ সুমন দাস ও পূজা দাস মম বসং কুকুরু সহা এই মন্ত্রটি বলে তিনবার জপ করে তিনবার জপ করে ওই শুক্রবার রাত্রি দুটো থেকে শনিবার দিন দশটার মধ্যে আপনাকে বোতলে মধু ফেলে ওই ছবিটা ভরে গঙ্গার গঙ্গার মধ্যে ফেলে আসতে হবে। গঙ্গার মধ্যে ফেলে আপনি আর পিছু দিকে তাকাবেন না, পিছু দিকে তাকাবেন না। ফেলে দিয়ে আইসা এসে আপনার বাড়িতে, আপনি বাড়িতে এসে আপনি তিন দিনের মধ্যে এই কাজটি পাবেন, আর একশো পার্সেন্ট গ্যারান্টি। আদেশ। জয় মা কামাখ্যা।